প্রথম হুকুমটা কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন নামাজের দেন নাই, রোজার হুকুমও দেন নাই, যাকাতের হুকুমটাও দেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন প্রথম যে হুকুমটা দিয়েছেন, পড়ো। যারা পারেন সুন্দর করে আয়াতটা আমার সঙ্গে ঠোঁট মিলিয়ে মিলিয়ে বলবেন, সওয়াব পেয়ে যাবেন। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। নবী হ্যাঁ, আপনি পড়ুন কার নামে? আসতে বলবেন না, কার নামে? আল্লাহর নামে আপনি পড়ুন। মা আনা বিকারিইন, আমি তো পড়তে পারি না, আমি তো পড়তে পারি না। রাসূল তো কারো ছাত্র ছিলেন না যে তিনি পড়া শিখেছেন, তিনি লিখতেও জানতেন না। সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিনকে পাঠিয়ে দিলেন, তাকে জড়িয়ে ধরে জিবরাইল আমিন এই পাঁচটা আয়াত যখন তাকে শেখাইয়া দিলেন, আমার নবীজি সেই জায়গা থেকে চলে আসলেন। জাবালে নূর থেকে নিজের বাড়ির দিকে রওনা করলেন। জাম্মিলুনি জাম্মিলুনি ইয়া খাদিজা, খাদিজা আমাকে বস্ত্র আচ্ছাদন করে দাও। লাকাদ খাশিতু আলা নাফসি, আমি আমার নফস নিয়ে শঙ্কিত, আমি মনে হয় বাঁচবো না, আমি মনে হয় মরে যাব। সঙ্গে সঙ্গে আম্মাজান খাদিজা বলছেন, আমার স্বামী পনেরো বছর ধরে দাম্পত্যময় জীবন চালালাম, যার মুখে একটা মিথ্যা শুনলাম না, গীবত শুনলাম না, যার মুখ থেকে অযাচিত কোনো কথা বের হতে দেখলাম না, এতিমের পাশে দাঁড়ায় যে লোক, বিধবার পাশে দাঁড়ায় যে লোক, অসহায়ের পাশে দাঁড়ায় যে লোক, সেই লোকের কোনো ক্ষতি পৃথিবীর কেউ করবে আমার বিশ্বাস হয় না, আপনার কিছুই হবে না আমার স্বামী। জোরে কোন সুবহানাল্লাহ। বউয়ের কাছে ভালো হওয়া কিন্তু ছোটখাটো বিষয় না, বিশাল বিষয়। সবার কাছে ভালো থাকা যায়, কিন্তু স্ত্রীর কাছে ভালো থাকা কিন্তু কঠিন ব্যাপার। আমাদের সবাই হুজুর হুজুর করে, কিন্তু বউ জানে এই হুজুরটা কোন হুজুর, ঠিক আছে না? হ্যাঁ, এটা কেমন বদমেজাজি আর কেমন কি, বউয়ের কাছে আসল রিপোর্ট থাকে। আমি আপনি ভালো না মন্দ, এটা বউ কম জানে না বেশি জানে? বেশি জানে। এই জন্য সবার আগে ভালো থাকতে হবে স্ত্রীর কাছে। বলি আলহামদুলিল্লাহ। রসুল কার কাছে ভালো ছিলেন? স্ত্রীর কাছে ভালো ছিলেন। স্ত্রী সার্টিফিকেট দিচ্ছেন, সুবহানাল্লাহ বলবেন না? আমার ভাইয়েরা, আমার নবীজির কাছে প্রথম ওহী আসলো, আপনি পড়েন। এবং এই কিতাবের ভিতরে, এই কিতাবের নামটা কি বলেন? কোরআনের মূল শব্দ হলো কারণ, পড়া, বহুল পঠিত। যে কিতাবের নামই হলো পড়া। যে কিতাবের নাম কি? পড়া, বহুল পঠিত, পড়ো। আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গায় বলছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন আম আলা কুলুবিন আকফালুহা। মানুষের কি হলো? কোরআনকে নিয়ে তারা গবেষণা করে না, তাদাব্বুর করে না। তাদের অন্তরে কি তালা মারা হয়েছে নাকি তালা তালাবদ্ধ হয়ে আছে নাকি? কার কথা? আসতে বলবেন না, কার কথা? কোরআনের যদি কোনো বান্দা হক আদায় করতে চায়, পাঁচটা দিক তার মধ্যে থাকতে হবে। ইমাম ইবনুল কাইয়িম রাহমাতুল্লাহ তিনি বলেছেন, নাম্বার ওয়ান হলো কেরাআত। কেরাআত মানে হলো সুন্দর করে পড়া, রিসাইট করা। প্রত্যেকদিন আমরা কোরআন পড়বো, জোরে বলি ইনশাআল্লাহ। কোরআন শুনবো, জোরে বলি ইনশাআল্লাহ। কোরআন শুনবো বেশি, গান শুনবো? হ্যাঁ, গান শুনবেন? গান শোনা গান শোনা যাবে? আসতে বলে কেন, গান শোনা যাবে? আমার দেশে গায়িকা আছে না নাই? গায়ক আছে না নাই? নায়িকা আছে না নাই? নায়ক আছে না নাই? নৃত্যশিল্পী আছে না নাই? গান বাজনা আছে না নাই? তাদেরও কিছু সাগরিদ মুরিদ আছে না নাই? আছে, তাদেরও মুরিদ আছে। তারাও কিন্তু অনেক জনপ্রিয়, তাদেরকে দেখার জন্য লোকজন আসে, গান টান শোনে, বলে আমি আপনার খুব ফলোয়ার, আপনার জন্য জান দিয়ে দেব, এরকমও আছে কিন্তু, আছে না নাই? আছে। কিন্তু ইমানদার যে কোরআন পড়বে সে কোনো গানের ভক্ত হতে পারে? আল গিনা ইয়ামবুতুন নিফাকা ফিল কলবি, গান মানুষকে মোনাফেক বানায় দেয়। অশ্লীল গান মানুষের দিলের ভিতরে কপটতা সৃষ্টি করে দেয়। এজন্য অশ্লীল কোনো গান দেখব না, শুনবো না। জোরে বলি ইনশাআল্লাহ, জোরে বলি ইনশাআল্লাহ। কোরআন শুনবো কম না বেশি? কোরআন পড়বো কম না বেশি? বেশি। যে বান্দা কোরআন পড়বে, কেরাআত। নাম্বার দুই হলো তিলাওয়াত, উতলু, ইকরা। এরপরে হলো তাদাব্বুর। নাম্বার তিন হলো, এক নাম্বার হলো কেরাআত, নাম্বার দুই হলো তিলাওয়াত, নাম্বার তিন হলো দিরাসাত, অনুশীলন করতে হবে, তাদাব্বুর গবেষণা করতে হবে। নাম্বার পাঁচ হলো আমি যে কোরআনটা পড়লাম, জানলাম, শিখলাম, গবেষণা করলাম, তা অনুযায়ী আমার ব্যক্তিগত জীবন থেকে শুরু করে নিয়া রাষ্ট্রীয় জীবন পর্যন্ত কোরআনটাকে আমি বাস্তবায়নের চেষ্টা চালাবো, তাহলেই আমি প্রকৃত মুসলমান হতে পারবো। যে মুসলমানের সাথে কোরআনের কোনো সম্পর্ক নাই, তার ইমান তো যে কোনো মুহূর্তে শয়তান ছিনতাই করে নিয়ে যাবে। শয়তান আছে না নাই? কই আছে? কাছেই? চাচা কই আপনার কাছে কই দেখি না তো। বলেন আছে না নাই? আছে।
শয়তান তো মারাত্মক জিনিস। শয়তান বলতেছে, সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারহুম শাকিরিন। জোরে বলুন আল্লাহু আকবার। শয়তান বলে, আল্লাহ তোমার বান্দাগুলোকে আমি ডান থেকে বাম থেকে সামনে থেকে পিছন থেকে সব দিক থেকে পাকড়াও করে ফেলবো। আল্লাহ বলছেন, না রে শয়তান পারবি না, ইবলিস পারবি না, কারণ আমার পছন্দের বান্দা আমার কাছে আশ্রয় চেয়ে বলবে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমরা আশ্রয় চাইবো কার কাছে? আসতে বলবেন না, কার কাছে? শয়তান মারাত্মক, শয়তান নবীকেও ছাড়ে না। মুসা আলাইহিস সালাম একদিন জিবরিলের সাথে কথা বলছেন, সামনে মিস্টার ইবলিস দাঁড়ায় আছে। জিব্রাইল বলে, এই তোমার আর আসার জায়গা তুমি পাইলে না, নবীর কাছে আসে। ইবলিস কয়, জিব্রাইল এ তো মুসা দুনিয়াতে আছে, প্রথম যে মানুষ আদম ও জান্নাতে ছিল, তারই আমি ছাড়ি নাই, জান্নাতে গিয়ে ধরছি। কথা কি বোঝা যায়? তাহলে শয়তান মনে হয় জয়পুরহাটে আসে না? আসে কি? আছে না নাই? আছে। শয়তান কিন্তু চেষ্টা চালাচ্ছে, তাড়াতাড়ি ওঠ, বাড়ি চলে যা। ওর ওয়াসওয়াসা খুব মারাত্মক, রন্ধ্রে রন্ধ্রে সে ঢুকে পড়ে মানুষের। এই জন্য যে বান্দা সবসময় বলবে আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তাকে মাফ করে দেন। সুবহানাল্লাহ বলবেন না? তাকে ওয়াসওয়াসা থেকে বাঁচান। সবচেয়ে শ্রেষ্ঠ দোয়া হচ্ছে আস্তাগফিরুল্লাহ। এটা শ্রেষ্ঠ দোয়াও কিন্তু এটা। কিছু কিছু দোয়া আল্লাহর দরবারে এমন ভাবে পৌঁছে যায় ফেরত আসে না। এর মধ্যে একটা হচ্ছে আস্তাগফিরুল্লাহ। আস্তাগফিরুল্লাহ যে বেশি বেশি পড়বে তার দোয়া কখনো প্রত্যাখ্যাত হবে না। জোরে বলি আল্লাহু আকবার। কার কাছে চাবো আমরা? আল্লাহর কাছে চাবো। এক রাত তো সব দিক থেকে একটু একটু করে বলার চেষ্টা করব। আমি সূরা নিসা থেকে একটি মাত্র আয়াত তেলাওয়াত করেছি। এটা হক সম্বলিত একটা আয়াত। হক নিয়ে আল্লাহ তাআলা এই আয়াতে কিছু কথা বলেছেন। ছত্রিশ নম্বর আয়াত, থার্টি সিক্স ভার্স নাম্বার। এই ছত্রিশ নম্বর আয়াতকে সামনে রেখে আমি কিছু কথা বলতে চাচ্ছি। ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আলোচনাকে সুন্দরভাবে পরিস্ফুটিত করার জন্য শুধু আমার সুন্দর হওয়া দরকার না, শ্রোতারও সুন্দর হওয়া দরকার। শ্রোতাকেও সুন্দর হতে হবে। শ্রোতার সৌন্দর্য কি জানেন? নড়াচড়া না করা, ওঠা বসা না করা, এবং শেষ পর্যন্ত সুন্দর করে প্রশ্নের উত্তরের জবাবগুলো দিয়ে শেষ মোনাজাত পর্যন্ত থাকা। আমরা যারা সামনে বসে আছেন, আমার সামনে সবাই কি ফার্স্ট ক্লাস শ্রোতার কাতারে থাকতে রাজি আছেন?
আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। আসুন আমরা এখন মূল আলোচনার দিকে চলে যাচ্ছি। আমি মিসবাহের আলোচনা শুনেছি, তো এই আলোচনাগুলো আপনারা আপনাদের সিনাই নিয়েছেন। এখন আসুন আমি আমার যতটুকু ভাঙ্গাচোরা কিছু কথা, এলেম কালাম তো তেমন কিছু নাই। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা। বান্দা আল্লাহর কাছে বড় হবে না ছোট হবে? ছোট হয়ে কথা বলবে, অহংকার মুক্ত হয়ে কথা বলবে। যে বান্দা নিজেকে যত ছোট ভাববে আল্লাহ তাকে তত বড় বানায় দিবে। মান তাওয়াদা ফাকাদ রাফাহুল্লাহ। যে ব্যক্তি অন্য বান্দাকে বড় সম্মান দেবে, তাওয়াজু করবে, আল্লাহ তার মর্যাদা বাড়ায় দিবে। সম্মানিত ভাইয়েরা, এই পৃথিবীতে আমরা এসেছি কিছু সময় নিয়ে, আমরা চলে যাব। কেউ কি বাঁচার জন্য আসছি চিরকালের জন্য? আমরা চলে যাব, কিন্তু আমরা প্যাসেঞ্জার। আমরা কি প্যাসেঞ্জার এসেছি, যে কোনো মুহূর্তে আমার আপনার মরণ হয়ে যাবে, মালাকুল মউত চলে আসবে, জান কবজ করে নিয়ে চলে যাবে, নিথর দেহ পড়ে থাকবে, মানুষ কান্নাকাটি করবে, কবরস্থ করবে, এক মাস পরে সব ভুলে যাবে, থাকবে না সকল। এই দুনিয়া ছেড়ে আমি যখন চলে যাব, আমার জীবন শেষ না শুরু? আসতে বলে, শেষ না শুরু? এই বিশ্বাস যার আছে সে হলো ইমানদার। সে কি ইমানদার? মরার পরে যে জীবন শুরু হবে, এই বিশ্বাস যার আছে সে কখনো খারাপ কাজ করতে পারে না। যেরকম সুবহানাল্লাহ। আমি আপনি মরে যাব, মরে যাওয়ার সঙ্গে সঙ্গেই নতুন জীবন শুরু হয়ে যাবে। ইমানদারকে চেনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারের কিছু গুণ তুলে ধরেছেন, মুত্তাকিদেরকে চেনার জন্য মুত্তাকিদের কিছু গুণ তুলে ধরেছেন, মুমিনদেরকে চেনার জন্য মুমিনদের কিছু গুণ তুলে ধরেছেন, মুনাফিকদেরকে চেনার জন্য সূরা মুনাফিকুন দিয়েছেন, কাফিরদেরকে চেনার জন্য সূরা কাফিরুন দিয়েছেন, ইমানদারকে চেনার জন্য মুমিন দিয়েছেন, মুমিনুন দিয়েছেন। সূরা বাকারার শুরুতে মহান রব্বুল আলামিন মুত্তাকিদের কিছু গুণ তুলে ধরেছেন। এর মধ্যে সর্বশেষ গুণটা হলো ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন। ওই সমস্ত বান্দাগুলো প্রকৃত মুত্তাকি যারা আখিরাতকে বিশ্বাস করবে, আখিরাতের প্রতি যাদের অগাধ বিশ্বাস চলে এসেছে, তারাই হলো প্রকৃত মুত্তাকি। মুত্তাকি হতে হলে আখিরাতের প্রতি তার দৃঢ় আস্থা থাকতে হবে, বিশ্বাস থাকতে হবে। মানুষ ভালো হবে দুনিয়ার চিন্তায় না আখিরাতের চিন্তায়? বলেন, কিসের চিন্তায় ভালো হবে মানুষ? আখিরাতের চিন্তায় মানুষ ভালো হবে, পরকাল।
এই দুনিয়াতে যে অকর্মগুলো করে যাব সব কিছুর বিচার হয়ে যাবে। এই দুনিয়াতে আমি যা কিছু করব সব রেকর্ড হয়ে যাচ্ছে, একদিন সব কিছুর বিচার করা হবে। এই চিন্তা জ্ঞান যার মধ্যে বদ্ধমূল, সেই বান্দার দ্বারা কখনো হক লঙ্ঘন হতে পারে না, গুনার কাজ হতে পারে না, সগীরা গুনাও হবে না, কবিরা গুনাও হবে না। তবে হ্যাঁ, বান্দার তবিয়ত হলো বান্দা কিছু ভুল করে ফেলবে, পাপ করে ফেলবে, কারণ পাপ করার যোগ্যতা ফেরেশতার না মানুষের? কার? মানুষের হলো পাপের যোগ্যতা, ফেরেশতার গুনাহ করার কোনো যোগ্যতা নাই। এই জন্য ফেরেশতার চাইতে মানুষের দাম আল্লাহ রাব্বুল আলামিন বাড়ায়া দিয়েছেন, কারণ ফেরেশতার গুনাহ করার যোগ্যতা নাই, সে গুনাহ করবে কেমনে? বান্দার গুনাহ করার যোগ্যতা থাকার পরও গুনাহ না করে আল্লাহকে খুশি করার জন্য চেষ্টা করে, এই জন্য ফেরেশতার চাইতে মানুষের দামটা বেশি। জোরে বলি সুবহানাল্লাহ। মানুষের দামকে আল্লাহ রাব্বুল আলামিন বাড়ায়া দিয়েছেন, মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন সবচাইতে বেশি মর্যাদা দিয়েছেন। ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আবার যত সৃষ্টি আল্লাহ রাব্বুল আলামিন করেছেন এর মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ সুন্দর করে মানুষকে বানিয়েছেন। যারা পারেন ঠোঁট মিলিয়ে কমন একটা আয়াত আমার সঙ্গে ঠোঁট মিলিয়ে বলুন, লাকাদ খালাকানাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি মানুষকে সবচেয়ে সুন্দর করে আমি মানুষকে বানিয়েছি, পৃথিবীর কোন সৃষ্টিকে এত সুন্দর করে বানাই নাই। মাথা থেকে পা পর্যন্ত এত সুন্দর করে তিনি আমাকে বানিয়ে দিয়েছেন, এত সুন্দর চোখ দিয়েছেন, কান দিয়েছেন, নাক দিয়েছেন, ঠোঁট দিয়েছেন, মাথার চুল থেকে শুরু করে নিয়ে পার গোড়ালি পর্যন্ত একটু আমরা তাকায় দেখি। আল্লাহ বলছেন, বান্দারে এত সুন্দর করে আমি তোকে বানালাম, বান্দারে সুন্দর করে মস্তকটা আমাকে খুশি করার জন্য পাঁচটা বেলা নামাজের মধ্যে সেজদায় পড়ে কাঁদবে, আমি তোর জন্য জান্নাতের দরজা খুলে দেব। জোরে কোন সুবহানাল্লাহ। এই সেজদা কার হক? আসতে বলবেন না, কার হক? আজকে আমার আলোচনার সাবজেক্ট হলো হক নিয়া। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার ভিতরে ছত্রিশ নম্বর আয়াতে মহান রব্বুল আলামিন হক নিয়ে কথা বলেছেন। এক নম্বর হক হলো আল্লাহর হক, ওয়া আবুদুল্লাহ, আল্লাহর তোমরা ইবাদত করো। নামাজ, নামাজ কি বলেন তো? ইবাদত। নামাজ কি বলেন তো? ইবাদত। আবার অনেকে শুধু নামাজকে ইবাদত মনে করেন, আর বাকি যত কাজ আছে এগুলোকে ইবাদত মনে করেন না। এটা আবার ভুল চিন্তা। নামাজ যেমন ইবাদত, তেমন এই যে গাছটা লাগাইছে যিনি, এটাও একটা ইবাদত। যিনি কৃষক কৃষি কাজ করেন, এটাও একটা ইবাদত। কেউ তো আলহামদুলিল্লাহ বললেন না, জোরে বলি আলহামদুলিল্লাহ। তাহলে ইবাদতের বাইরে কোনো কাজ পৃথিবীতে আছে না? সবকিছু ইবাদত, কিন্তু হতে হবে কার নিয়ম মতো, কার হুকুম মতো? আল্লাহর হুকুম মতো। আমার আওয়াজকে সবাই শুনতে পাচ্ছেন? কষ্ট হচ্ছে না তো কারো? কারো কষ্ট হচ্ছে না তো? আচ্ছা বলি আলহামদুলিল্লাহ।
নড়াচড়া হচ্ছে কারণ গরম তো, মানুষের গায়ের কিন্তু একটা তাপ আছে। শীতকালে ওয়াজ মজা হয়, একটু গরমকালে একটু কষ্ট হয়। এখন কি করবেন, যেহেতু আয়োজনটা করা হয়েছে, আমি আপনাদেরকে একটু কষ্ট দেব আজকে, আমাকে সময় দেওয়া যাবে না ইনশাআল্লাহ? আমার আলোচনার মধ্যে একটু এদিক সেদিক কথা কম, বেহুদা কথা কম। আমার দেশে এমন ওয়াইজও আছে, তারে নারে বান্দরে কলা খাইছে এন্দুরে, দু ঘন্টা লম্বা একশো মিনিট নব্বই মিনিট কথা বলে, এমন সুর ধরে, সুর দিয়ে শুরু, সুর দিয়ে শেষ, কান্নায় বক্তা অস্থির, শ্রোতা অস্থির। ওয়াজ শেষে যখন বলা হয়, ভাই ওয়াজ কেমন শুনলেন, কি শুনলেন, ওয়াজ তো শুনলাম ভালোই, কানলাম ভালোই, বুঝি নাই কিছু, তাহলে তো লাভ হলো না। আমরা কিছু নিয়ে যাব, জোরে বলি ইনশাআল্লাহ। আমার দেশে ওয়াজ বেশি হয় না আমল বেশি হয়? বলেন কি বেশি হয়? আমল কম হয়। আমল যদি বেশি হতো তাহলে কি আজকে সমাজে সুদ থাকতো? ওয়াজ বেশি হচ্ছে কিন্তু সুদের পরিমাণ কমছে না বাড়ছে? এটা কি আমল করার কারণে বাড়ছে? কোন বক্তা কি কয় যে সুদ খান? তাহলে সুদের পরিমাণ কমছে না বাড়ছে? বেড়েছে। পর্দা, নারীদের বেহায়াপনা, বেপর্দা, এটা কমছে না বাড়ছে? বাড়ছে। কোন বক্তা কি বলে যে আপনারা পর্দায় থাকেন না? তাহলে ওয়াজ তো ঠিকই শোনে, কিন্তু আমলগুলো নেই। এই জন্য আমরা আমলের চিন্তা নিয়ে আজকে শুনে যাব, জোরে বলি ইনশাআল্লাহ। কিসের চিন্তা নিয়ে বলেন? আমলের চিন্তা নিয়ে। সম্মানিত ভাইয়েরা, কোরআন ছাড়া সব অচল। যা আমল করব কোরআন দিয়ে। কি দিয়ে বলেন? আসতে বলবেন না, কি দিয়ে? কোরআন দিয়ে। কোরআন দিয়ে আমরা আমল করব, আমাদের আমলগুলো ফলপ্রসূ হবে। কোরআন ছাড়া যেটাই করবেন কোনো লাভ হবে না। আমার নবীজি নবুয়ত পাননি, চল্লিশ বছরের নবুয়ত পেয়েছেন। রসুল সমাজকে ভালো করতে চেয়েছেন, হিলফুল ফুজুল গঠন করেছেন, সংগঠন গড়ে তুলেছেন, যুবকদেরকে একত্রিত করেছেন, মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত, চাঁদা মুক্ত, সুদ মুক্ত সমাজ গড়তে চেয়েছেন আমার নবীজি। আমার রসুল যিনি জীবনে মিথ্যা কথা বলেননি, চল্লিশ বছর পর্যন্ত চেষ্টা করে আমার রসুল কি পেরেছেন না পারেন নাই? পারেন নাই। চল্লিশ বছর পর্যন্ত পারেন নাই, তিনি ব্যর্থ হয়েছেন, তিনি বিফল হয়েছেন, পারেন নাই। কিন্তু কোরআনটা যখন তার হাতে এসেছে তখন তিনি ব্যর্থ না সফল? আসতে বলবেন না, ব্যর্থ না সফল? সফল। কোরআন পাওয়ার পর তিনি পৃথিবীতে বেঁচে ছিলেন তেইশ বছর নয় ঘন্টা। তেইশ বছর নয় ঘন্টা। তেইশ বছরে আমার নবীজি কোরআন দিয়ে গোটা বিশ্ব নেতৃত্ব দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে চল্লিশ বছর জীবনের দুই তৃতীয়াংশ চলে গেল, পারলেন না, কারণ তার কাছে আসল এই কিতাবটা ছিল না, কোরআনটা ছিল না। সম্মানিত ভাইয়েরা, যদি বিশ্বনবীর মতো মানুষ কোরআন ছাড়া সমাজের পরিবর্তনের জন্য যদি তিনি যদি ব্যর্থ হয়ে থাকেন, আজকের সমাজেও যারা কোরআন ছাড়া সমাজকে পরিবর্তন করতে চায়, সমাজের পরিবর্তন আনতে চায়, নেতৃত্ব তৈরি করতে চায়, এটা শুধুমাত্র তাদের প্রতারণা, ভণ্ডামি আর দুষ্টামি ছাড়া কিছু নয়। জি চাচা, আপনাকে ধন্যবাদ। হ্যাঁ, খুব সুন্দর জজবাওয়ালা চাচা না? হ্যাঁ, তাহলে এটাও বলে রাখি, নেতৃত্বের জন্য যদি কেউ কোরআন ছাড়া আপনার কাছে নেতৃত্বের সমর্থন আনতে চায়, সমর্থন নেওয়ার জন্য আসতে চায়, নেতৃত্ব দেওয়ার জন্য যদি আপনার সামনে কেউ কোরআন ছাড়া আসে, আমরা তাদেরকে গ্রহণ করব না, জুতা পেটা করব। হ্যাঁ চাচা খুব সব জায়গায় থাকে চাচা, না? না, ঠিক আছে, চাচার অ্যাটেনশনটা খুব ভালো ভালো। কিছু কিছু মানুষ বুড়ো হলেও বুড়ো হয় না, যুবকের মতোই থাকে, আছে না নাই? আর কিছু যুবক আছে যুবকই বুড়ো হয়, কিন্তু চাচা এট এ টাইম সবসময় যুবক আছে, যৌবনের গান তার মধ্যে খুঁজে পাওয়া যায়। বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, কোরআন আছে যেখানে আমরা আছি সেখানে, কোরআন নাই যেখানে আমরা নাই সেখানে। আবার ওরা বলে কি জানেন, আমরাও তো নামাজ পড়ি, আমরাও তো কোরআন পড়ি, আমরা বুঝি না, আমি অমুক বংশের মানুষ, আমার বাবা এরকম পীর কেবলা ছিল, এরকম অনেক কিছু বলে। ওরা কোরআন পড়ে, কোরআন বোঝে, কিন্তু ওই কানার মতো বোঝে। এক কানা গেছে মসজিদে নামাজ পড়তে, আজান হয়ে গেছে মাগরিবের, তার আগ ইমাম সাহেবের সঙ্গে কথা বলতে বলতে লাগছে গন্ডগোল, বাক বিতণ্ডা, নামাজ শুরু। ইমাম সাহেব সূরা ফাতিহার পর এমন একটা আয়াত বলছে যে আয়াতের অংশ হলো ওয়া কানা মিনাল কাফিরিন। কানা মনে মনে চিন্তা করে গন্ডগোল হলো, কিছুক্ষণ আগে নামাজের মধ্যে ফতোয়া জারি হলো, আমি কানা কাফের। কি কথা কি বুঝতেছেন? রাগে গোসাই ফেটে পড়ছে, কিছু জবাব দেয়নি। সেকেন্ড মানে দ্বিতীয় দিন সন্ধ্যাবেলায় আবার নামাজ পড়তে আসছে। এদিকে যিনি ইমাম তার আবার একটা পা হলো খাটো, ন্যাংরা সাইজের। ইমাম সাহেবের পিছনে আবার এই কানাটা নামাজে দাঁড়াইছে। পরের দিন ইমাম সাহেব আর কাজ পায় নাই, কাম পায়নি, যে সূরা আগের সন্ধ্যায় এই সূরা আবার ধরছে। যখন বলছে ওয়াকানা মিনাল কাফিরিন, পেছন থেকে কানা নিয়ন্ত্রণ করতে না পেরে বলছে ওয়া ল্যাংড়ানা মিনাল ফাসিকিন।
ওরা কোরআন বোঝো ওই কানার মতো। আসতে বলবেন না, জোরে বলুন ঠিক কিনা? কোরআন যদি বুঝতো, কোরআনের যারা আলোচনা করেন, কোরআনের যারা পাখি, তাদেরকে তো দাম দেওয়ার কথা ছিল। আসতে কন কেন? আসতে কন কেন? মজলুমের বদদোয়া থেকে আমরা নিজেকে অনেক দূরে রাখার চেষ্টা করব। মজলুম কিন্তু বড় ভয়ঙ্কর। মজলুমের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়, লাইসা হিজাব, যেখানে কোনো পর্দা থাকে না। মজলুম যারা আছেন তাদের জন্য আমরা দোয়া করি, আল্লাহ তুমি তাদেরকে আইয়ুবের মতো ধৈর্যশীল হওয়ার তৌফিক দিয়ে দাও, সাইয়েদনা ইউনুসের মতো ধৈর্যশীল হওয়ার তৌফিক দিয়ে দাও।